কিন্তু আপনাকে বাড়িতে আমার বাবাও কাজ করতে। আমার বাবা মারা যাবার পর আপনার বাবা আমাকে এই বাড়িতে নিয়ে আসছিল চতুর্থ থেকে বড় হয়েছে আপনাকে বাড়িতে কিন্তু এতটুক পরিমাণ বিশ্বাস অর্জন করতে পারেন নেই আপনি আমার প্রতি এতদিন ধরে যা কাজ করতেছে আপনি না মালিকের মায়া না আমি আমার নিজের ছোট বোনের মতো মনে করি জীবনের সাধনা সব ময়লা মুন্না ম্যাডাম কিছু কইবেন কি হলো এখানে আই কাজ করতেছিলাম আয় না কি সারা এত কাজ করিস বলতো আমার মতন একটা রূপসী মেরে দেখলে তারপরেও তুই কিভাবে স্থির থাকিস রে ম্যাডাম কি যে কর না আপনার গোবরিতে কাজে লেগে রাখছেন আর সারা দিন কাজ করতে হয় কাজের মধ্যে আপনার দিক দিয়ে এখনো টাইম পাই কই আর তাছাড়া ওগুলো দেখাও আমার ঠিক হইব না সারাদিন এত কাজ করলে হবে একটু আমার দিকে একটু নজরটা দে দেখেন ম্যাডাম ওই অনেক কাজ পড়ে আছে তাছাড়া সাহেব জানতে পারে আমার চাকরিটা চলে যাব আমি গরিব মানুষ আরে তো চাকরি নিয়ে কোনো টেনশন করিস চাকরি তো তোকে দিব ঠিক আছে শোন না বাবাকে তোর সম্পর্কে এত ভালো ভালো কথা বলবো বাবা তোকে চাকরি থেকে ছাড়ানো তো দূরের কথা আমি জামাইয়ের মতন আদর করবো ম্যাডাম কি যে কইতাছেন পাগলের মতো আপনার মাথায় মনে সমস্যা হয়েছে আমি হইতাছি আপনার গোবরের কাজের লোক চাকর আমার জামাইয়ের মতো আদর করবো কেন আমি বুঝতে পারতাছি না আচ্ছা আদর তো ইচ্ছা করে না পাইতে ইচ্ছা করে কিন্তু ছোটবেলার তো আবার বাপ মায় অনেক আদর করছে আমার আর কারো আদর পাইতে মন চায় না হ্যাঁ সত্যি হ্যাঁ ম্যাডাম তুই কি আসলে পুরুষ মানুষ নাকি অন্য কিছু ম্যাডাম আমার অনেক খারাপ লাগতেছে আর অনেক কাজ পড়ে আছে কি খারাপ লাগতেছে আমার পছন্দ হচ্ছে না আমাকে দেখে খারাপ লাগতেছে আপনি তো এইবারের মাল কিন আপনি এমন করতেছেন কি আপনি তো অনেক লেহা পড়া করছেন অনেক ভালো ভালো পোলাগুলোকে চলাফেরা করেন আমার মতো চাকরির সাথে আপনি এরকম করতেছেন কেন ম্যাডাম তুই এত কথা না বলে আমার প্রস্তাবে সুন্দর মতো রাজি হয়ে ম্যাডাম আমার কিন্তু এগুলো একদম অসহ্য লাগতেছে স্যার তো এই তুই আমার মুখের উপর কথা বলছিস আপনার মুখের উপরে কথা কইতাছিস আপনি যদি সাহেবের মায়া না হইতেন না আপনার মুখের উপরে ইট দিয়ে ছাতা করে ফেলাইতাম তোর এত বড় সাহস তুই আমাকে বলছিস আমার মুখ ঠাটলে ছাতা করে দিবি হ্যাঁ আপনারে কইতাছি আপনার মুখ করে দিব কি জানেন আমি আপনার বাড়িতে কাজ করি হ্যাঁ একটা কাজের পোলা আর কাজের পোলার সঙ্গে আপনি যে খারাপ কাজটা করতে চাইতেছেন তাতে বোঝা যাইতা আপনার বাপ ভালো মানুষ হলে কি হইব তার মায়ের চরিত্র এত ভালো না পরেন একদম ওয়েস্টার্ন ড্রেস ছোট ছোট ড্রেস আপনার তোর একটু ভালোই বোকে করে অনেক সহ্য করতে আপনার আপনি যখন আমাকে দেখে তখনই আমাকে ইশারা দিঙ্গি দিয়ে অনেক কিছু বোঝান আপনি কি মনে করছেন আমি কিছু বুঝি না আমি অনেক কিছু বুঝি আর বোঝার মতো যথেষ্ট পরিমাণ বয়স আমার হয়েছে কিন্তু আপনার মতো চরিত্রহীন পুলা আমি না হ্যাঁ আমার চরিত্র অনেক ভালো আছে আমি গরিব মানুষ হইতে পারি ম্যাডাম আপনার বাবা না আমাকে অনেক ভালোবাসে অনেক বিশ্বাস করে অনেক ছোট থেকে আপনাকে বাড়িতে আমি কাজ করি আপনার বয়স কত হ্যাঁ এখন নাক টিপলে দুধ বাড়ায় কি বুঝেন আপনি এগুলো হ্যাঁ ইচ্ছু বুঝেন না বোলা মানুষ দেখলেই শরীরের মধ্যে সুড়সুড়ি উঠে যায় হ্যাঁ কুরকুরে উঠে যায় এই ছোটোলোকের বাচ্চা ফকিনে বাচ্চা আমি যে তোকে পছন্দ করি এটা তো সাত কপালের ভাগ্য আর আপনারও সাত কপালের ভাগ্য যে এখন পর্যন্ত আপনার কপাল ড্রাম ফাটাই দেয় নাই আপনি কি পছন্দ করবে আপনার মতো নোংরা চরিত্র একটা মায়ের সাথে কথা বলতো আবার এখন ভিন্দা করতাছে আমার তো মনটা চাইতেছে আজকে আপনার বাড়ির থেকে আমি কাজ বাদ দিয়ে চলে যাই তো আপনাদেরও বাড়িতে আমার বাবাও কাজ করতে। আবার বাবা মারা যাবার পর আপনার বাবা আমাকে এই বাড়িতে নিয়ে আসছিল ছোট থেকে বড় হয়েছে কিন্তু এতটুকু পরিমাণ বিশ্বাস অর্জন করতে পারেন নেই আপনি আমার প্রতি এতদিন ধরে এটা কাজ করতে আপনি না মালিকের মায়া না আমি আমার নিজের ছোট বোনের মতো মনে করি আর তাই কইতাছি আর কোনোদিন দিন যদি আমার সঙ্গে এরকম নোংরাবি করতে চান না আমি সরাসরি সাহেবের কাছে কয়ে দিব কথাটা মাথার মধ্যে ঢুকাই দেখেন ছোট লোকের বাচ্চা ফকিনের বাচ্চা তুই আমার মুখ থ্যাপলাই দিবি আজকে তোর একদিন বা আমার একদিন আমার বাবার কাছে আমার নামে মাঝে বাবা কই বাবা বাবা ছোট কারোর বিষয়টা তো এরকম না এত বড় সাহস ও আমাকে অপমান করছে ও তো আমাকে চেনে না তুই অবস্থা কই দা বন্ধু আমি একটু বিপদে আছি তুই একটু আমাকে হেল্প করতে পারবি বিপদ কি বিপদ আর পুলিশ না মাথা পুরাই গরম শোন কানে কানে বলি আরে এটা কোনো ব্যাপার হইলো তুই আমার ফোনটা রাখ তারপরে ছোট লোকের বাচ্চা ওরা আমি পুরোই দেখে নিব আচ্ছা রাকিব শোন ফোনটা এক মাস বন্ধ রাখবি আচ্ছা টোটালি খুলবি না আচ্ছা আমি এখনই বন্ধ করতেছি ওকে আচ্ছা যা ফেসবুকে কথা বল ওকে এবার করা নেয় আমগুলা ছোট ছোটো আমগুলা বড় হয় নাই গেছে বছর এত বড় বড় আম হয়েছিল বুঝলাম না ওই কামলাটারে কয়েছে পানি দেওয়ার জন্য সে গাছগুলো তো পানি দেয়নি পানি দিলে তো আমগুলো বড় হয়ে যেত কত ছোটো ছোটো আম বাবা তোমার সাথে আমার কিছু কথা আছে কি হয়েছে মা বাবা তুমি আমার ওই অনেক শখ করে একটা ফোন কিনে দিছিল না হ্যাঁ কি ফোন কি চার্জ টাস্ট থাকে না ঠিক মতে ফোন তো খুঁজে পাচ্ছি না বাবা বুঝে পাচ্ছ না মানে ড্রয়িং রুমে রাখছিলাম চার্জে উমা আমি যে দেখি ফোন নাই এখন আমাদের বাসায় তুমি আমি আর আমাদের চাকরটা ছাড়া আর কেউ নাই তো দেখো কত মন ফোন রাখছো চিপা চাপাই যেন মন এ গসে ফোন কি রিং তুমি ফোন তো বন্ধ বাবা বন্ধ হ্যাঁ আমি অনেকবার চেষ্টা করছি ফোন তো যায় না আচ্ছা তুমি ভাবো আমাদের বাসায় কি আছে তুমি আমি আর ওই ছেলেটা ছাড়া আমার মনে হয় ওই আমার ফোনটা চুরি করছে না না ছেলে তো চুরি করছে না তুমি দেখো মনের বলে কথা মনে রাখছো বন্ধ করে ভালো করে একটু খুঁজে দেখো না বাবা ওকে আমার অনেক বেশি সন্দেহ হয় আমাকে যখনই দেখে তখন লুকিয়ে লুকিয়ে থাকে আর কথা আগে তুলে নাই মানে একটু খুবই কম বলে তো আমার সন্দেহ যে আমার ফোন ওই ছেলে চুরি করছে বাবা ওইটা তো আমার অনেক শখের ফোন ওটা তো চুরি হয়ে গেছে কিন্তু তুমি দেখো না আমি কি করব বুঝতে পারতেছি না আচ্ছা ঠিক আছে মা ওরে না টেনশন করিস আমি ফোনের ব্যবস্থা করতেছি আমার ওই ফোনটাই লাগবে আর তুমি ওর ওকে জিজ্ঞাসা করো ও আমার ফোনটা কই রাখছে ও তো এরকম ধরনের ছেলে না ওরে দেখে না ও তো খুব ভালো ছেলে তোমার সামনে ভালো সেজে থাকে কিন্তু আমি জানি ও কত বজ্জাত আমি কিছু জানি না আমার ওই ফোনটাই লাগবে আচ্ছা ঠিক আছে মা তুই বাসা যা আমি দেখতাছি বিশ্বাস আমি ব্যবস্থা করে দিছি ওইটা না হলে তোর আরো দামি ফোন কিনে দেব আমার ওই ফোনটাই লাগবে জানা মা আমি ফোন ব্যবস্থা করতে তোর প্রয়োজন কত এত দামি ফোন কিনে আমার ওইটাই লাগবে তোমার দামি তো লাগবে না তো আমি এটা বুঝতে পারছি না তুমি ওকে সন্দেহ করছো না কেন তোমাকে তো বলছি আমাদের তিনজন ছাড়া এই বাসায় কেউ থাকে না তাহলে ফোনটা নেবে কে বাইরে থেকে অন্য কেউ নেবে কেউ আসে নাই আমার বন্ধু বান্ধবে কেউ আসে নাই তোমার ফ্রেন্ড আসছে আর তোমার ফ্রেন্ডরা কেন বা নিবে আমি এত কিছু জানি না তুমি আমার ফোন বের করে দাও না হলে এটা আমি খুব খারাপ কিছু করে ফেলবো বাবা আচ্ছা ঠিক আছে মা আমি দেখতাছি

আমার সুখান হ্যাঁ এই সব আমার তো আমার মেয়ার বেটা আমার মেয়ার মোবাইল চুরি করছ তুই হাই তুই আমার মেয়ার মোবাইল আমি চুরি করি রে সাহেব চুরি করছস না কে চুরি করছে এইবার সমাজে তুই না আর আমি আমার মাইয়া এছাড়া তোর পাশে কেউ নাই না আকাশ থেকে শয়তান নিয়ে গেছে মোবাইলটা বের কর সাহেব বিশ্বাস করেন আমি কোনো ম্যাডামের মোবাইল তো বের করি না এই মোবাইল তুই সারা কেন হ্যাঁ মোবাইল বের কর সাহেব সত্যি করে কইতেছি আমি মোবাইল নেই সাহেব

দুজনে এক কানে লাফার করছে এক কানে বড় হয়েছি তোর বাপ মারা যাওয়ার পর তোরা আমি আমার বাড়ি না তোরা আমার ছোটো ভাইয়ের মতো তোরা আমি চাকরি দিছি আমার পুরো ব্যথা হয়ে গেছে সাহেব আমার একটা কথা বলার সুযোগ দেন আমি সব কইতাছি সাহেব বিশ্বাস করে মোবাইল ফোন আমি নেই সাহেব আপনার তো আমার ছোটবেলার থেকে আপনার বাড়িতে রাখছে সাহেব আজ পর্যন্ত আপনার অনুভূতি ছাড়া আমি এক গ্লাস পানি পর্যন্ত খাইনি সাহেব কিছু সময় কাজ করতেছিলাম ম্যাডাম সুবার উপর বসে আসছিল আবার ডাক দিয়ে তার পাশে বসাইছে তারপরে ম্যাডাম আমার শরীরে হাত দিতেছে অনেক খারাপ খারাপ কথা কইতেছে সাহেব আমি ম্যাডামের কথায় রাজি হইলে দেখে ম্যাডামের মিথ্যা কথা কইতাছে সাহেব আপনা তো শাহানুর সাহেব আবার বাবা আপনাদের বাড়িতে বিশ্বস্ত কাজের লোক ছিল আবার বাবা মা মরে যাওয়ার পর থেকে আমি তো এতই হয়ে গেছি আর আরে আপনি ছোটবেলা থেকে মানুষ করছে আপনি কেমনে করে বিশ্বাস করতে পারলেন সাধন একটা মোবাইল আমি চুরি করব সাহেব এই ছোট কথা বলছিস কেন আমি আমি তো ওকে অনেক সম্মান করি ও আমার নাম বানাই বানাই মিথ্যা কথা বলতেছে বাবা আর তুমি তো জানো আমি তোমার অনেক আদরের একটা মেয়ে আমি তোমার সাথে মিথ্যা কথা বলতে পারি ও বানিয়ে বানিয়ে সব মিথ্যা কথা বলছে আমাকে ফাঁসানোর জন্য ওই আমার ফোনটা চুরি করছে অনেক টাকা দাম যে ফোনের লোক সামলাতে পারে না এই জন্য আর ওই যে বলতেছে না আমি গায়ে হাত দিছি সব মিথ্যা কথা ও আমার গায়ে হাত দিছে সাহেব বিশ্বাস করেন আফামনি যা কইতাছে আমারে মিথ্যা অপবাদ দিতেছে আমি এখন বুঝতে পারতেছি বিকালবেলা আফামনিরে দেখছি ওই যে ওই ওই রাকিব আছে না ওনার লোকের লেখাপড়া করে রাকিবের হাতে একটা ফোন দিতে

এই তোমার কাছে অন্তরা কোনটা আছে না কোনটা বসে তুমি আচ্ছা ঠিক আছে পরে এত বড় সাহস একটা ভালো ছেলেরা তুমি সুর বানাইছ তারপর আমার তো এইভাবে মায়ের কাছ

করে আমি অনেক মারছি তুই বাবা মার কথা বলিস না না সাহেব হয়তো বা আপনি আমার মারছেন যে ব্যথাটা লাগছে এই ব্যথার মধ্যেও একটা আনন্দ পাইতেছি এখন সাহেব ঠিক আছে বাবা তুই আমি তোরে ডাক্তার নেওয়ার ব্যবস্থা করছি জামা তুই বল তুই কিছু মনে করছিস আচ্ছা মেয়ের কথা শুনে একটা নিরহ ছেলে যেভাবে মানলাম আমি কতবার একটা পাপ করছি না ওরা আমি মেডিকেল পাঠানোর ব্যবস্থা করতেছি